নমস্কার সবাইকে, শুভ বিজয়া। আশা করি সবাই ভালো আছেন। আজকের রিডিংটা হবে কিন্তু সম্পূর্ণ আলাদা, একটু অন্যরকম, ঠিক আছে? থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন। যারা আগে ভালোবাসার মধ্যে আবদ্ধ ছিল কিন্তু কোনো কারণে তাদের সম্পর্কটা হয়তো স্থায়ী হয়নি বা কোনোভাবে কারোর দিক থেকে কোনোভাবে সেটা ছাড়াছাড়ি হয়ে গেছে বা বিচ্ছেদ হয়ে গেছে, এবার দেখে নেব সেই আপনার এক্স প্রাক্তন আপনার জীবনে ফিরে আসে নাকি সে অন্যদিকে চলে গেছে, বা আপনার যে এনার্জি রয়েছে ইউনিভার্স আপনাদের কি বলবে যে আপনার তার কাছে ফিরে যাওয়া উচিত বা আপনার নতুন জীবন শুরু করা উচিত। এটাই আজকে রিডিং। আপনার পার্টনারের কারেন্ট এনার্জি দেখব, এক্সের এনার্জি দেখব, আপনার এক্সের এনার্জি আজকে কি বলছে এবং ফিউচারে ইউনিভার্স কি করতে বলছেন সেটা দেখে নেব। কারণ অনেকের মনে এই আশা থাকতেই পারে যে হয়তো আমার এক্স ফিরে আসুক, কোথাও একটা কোনো সমস্যা হয়েছিল সেটা যেন মিটে আবার যেন একসাথে হয়। আবার এরকমও হতে পারে যে সে আপনার থেকে চলে গিয়ে অন্য কোথাও নতুনভাবে জীবন শুরু করেছে, বা ইউনিভার্স আপনাকে বলছে যে আপনিও কোথাও নতুনভাবে জীবন শুরু করুন, ঠিক আছে? এবার দেখা যাক যে আপনার এক্সের এনার্জি কি বলছে, প্রেজেন্ট এনার্জি, এবং ইউনিভার্স আপনার জন্য কি বার্তা রেখেছে। চলুন, এই দুটো কার্ড বেরিয়েছে, আমি আর সাফল করব না। ইউনিভার্স কি মেসেজ দিয়েছে সেটা দেখে নেব। চলুন দেখে নেওয়া যাক ইউনিভার্স কি রেখেছে। এটা প্রথম কার্ড ধরে নিলাম, আর এটাকে দ্বিতীয় কার্ড হিসেবে ধরে নিচ্ছি, ঠিক আছে? প্রথম কার্ডটায় দেখব যে ইউনিভার্স আপনার এক্সের কি এনার্জি রেখেছে সেটা দেখব, কি কার্ড উঠেছে। এটা উঠেছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। দ্বিতীয় দেখব যে আপনার এক্স অন্য কোথাও চলে গেছে বা আপনাকে ইউনিভার্স কি করতে বলছে সেটা দেখে নেব, ঠিক আছে। দেখুন এই কার্ডটা উঠেছে। এবার এটা বিস্তারিত আলোচনা করব যে আপনার এক্সের বর্তমান এনার্জি কী এবং আগামী দিনে সে ফিরে আসবে কিনা বা আপনি কোনো নতুন কোনো কিছু দিকে যাবেন কিনা, ইউনিভার্স কি বলছে সেটা জেনে নেব। চলুন তাহলে দেখে নিই, কেমন?
এই যে কার্ডটা যেটা উঠেছে, সেটাই আপনাকে বলতে চাইছে ইউনিভার্স, আপনার এক্সের যে কারেন্ট এনার্জি রয়েছে সেটা এটা বোঝাচ্ছে যে আপনার প্রাক্তন অনেক প্র্যাকটিক্যাল ছিল, ঠিক আছে? ভালোবাসা থাকলেও নিজের মধ্যে সেই স্টেবিলিটিটা ছিল না, হ্যাঁ। আর আপনার অর্থ বা স্ট্যাটাসকে আপনার রিলেশনের থেকে বেশি গুরুত্ব দিত। এটা কিন্তু একটা খুব খারাপ জিনিস। মানে আমি যাকে ভালোবাসি আগে তো তাকে ভালোবাসবো, তারপরে টাকা পয়সা স্ট্যাটাস এগুলো দেখব। কিন্তু প্রথমেই যে ভালোবেসেছিল সে আপনার সম্পর্কের থেকে বেশি টাকা পয়সা অর্থ স্ট্যাটাস এইগুলোই মেনটেন করতে বেশি ভালোবাসত, ঠিক আছে? সেই দিকে বেশি গুরুত্ব দিত। আর সেই কারণেই কিন্তু আপনাদের সম্পর্কের চাহিদাটা নষ্ট হয়ে গেছিলো। কারণ যেখানে ভালোবাসা নেই সেখানে শুধু টাকা পয়সা রয়েছে, যেখানে শুধু টাকার ব্যাপার স্ট্যাটাস মেনটেন করবো, যেখানে ভালোবাসা থাকে না সেখানে কি করে টিকে থাকবে ভালোবাসা, তাই না? তাহলে চলুন দ্বিতীয় কার্ডটা দেখে নিই যে ফিউচারে কি বলতে চাইছে ইউনিভার্স, আমাদের কি মেসেজ দিচ্ছে দেখে নেব। এই কার্ডটা না খুব পজিটিভ একটা কার্ড, অনেকবার ওঠে এই কার্ডটা, ভালো কিছু ঘটনা ঘটার জন্য এই কার্ডটা ওঠে। তো এটাই বলছে যে এ সম্পর্কে না আবার হারমোনি ফিরতে পারে। সবথেকে ভালো হবে যে আপনারা দুপক্ষ মিলে চেষ্টা করুন, যেগুলো মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ছিল পুরনো, বা কোথাও গিয়ে একটা সুখের সম্ভাবনা দেখা যাচ্ছে। এই যে দেখুন, হ্যাঁ, কোথাও গিয়ে একটা জয় দেখা যাচ্ছে যে আপনারা যদি দুজন মিলে, মানে পয়সা কড়ি স্ট্যাটাস এইসব কিছুকে বাদ দিয়ে যদি দুজনে মিলে একটু চেষ্টা করেন ভালোবাসাটাকে রাখার জন্য, তাহলে কিন্তু আগামী দিনে একটা ঠিকঠাক সুখের সম্ভাবনা আসতে পারে। মানে আমি যদি এক কথায় বলি তাহলে আপনার এক্সের ফিরে আসার চান্স কিন্তু স্ট্রং রয়েছে, সে কিন্তু যে কোনো মুহূর্তে ফিরে আসতে পারে। এটা এবার আপনার জন্য পজিটিভ দিক কি নেগেটিভ দিক সেটা আপনি বুঝবেন। প্রথম কার্ডে আমি বলেই দিয়েছি সে আপনার অর্থকে কিন্তু ভালোবাসে, হ্যাঁ, অর্থ স্ট্যাটাস এইসব দিকে তার কিন্তু খুব ধ্যান, কিন্তু সম্পর্কের দিকে কোনো ধ্যান নেই। কিন্তু এখানে বলতে চাইছে যে আপনারা যদি চেষ্টা করেন দুজনে মিলে আবার এক হতে পারেন, আর আপনার এক্সের কিন্তু ফিরে আসার প্রবল সম্ভাবনা, ঠিক আছে?
এটাই দেখা যাচ্ছে। তাহলে আজকের ব্যাপারটা হচ্ছে যে অতীতে যদি ওই সমস্যাগুলো যদি পাশ কাটাতে পারেন না, তাহলে এখনও ভালোবাসা মনে হয় বেঁচে রয়েছে। অতীতের জিনিসগুলোকে মনে হয় না ধরে রাখা উচিত। দেখুন না আবার যদি ফিরে আসে আপনার নতুন করে শুরু করুন সব কিছু, ঠিক আছে? এবার আপনার কি মনে হয় এক্স কি ফিরে আসতে পারে? যদি মনে হয় আপনার, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমি আপনাকে বলে দিলাম, এটা তো জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, এটা সবার জন্যেই আমি ভিডিওটা বানালাম। তো আপনার যদি এরকম কিছু থেকে থাকে যে আপনার এক্স এরকম এরকম করেছে যেটা উঠেছে কার্ডে, তাহলে আপনার যদি মনে হয় ফিরে আসতে পারে, আপনি কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আনন্দে কাটবেন। সামনেই লক্ষ্মী পুজো, আনন্দ করুন, দেখুন আপনার লক্ষ্মী আপনার ঘরে হয়তো ফিরতে পারে। তাহলে দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন।